এখন স্বামী যদি বিবির মুখের কাছে যখন মুখ নেয়, বউ খালি মুখ ঘুরায়, খালি মুখ ঘুরায়। স্বামী কয় কি ব্যাপার, আমি তোমার মুখের কাছে মুখ লেই, তুমি মুখ ঘুরো কে? বউ কয় শরমও করে লজ্জাও করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার সাথে তোর মুখের গন্ধ বেশি। হ্যাঁ, বিড়ি খাও, ব্রাশ করতে পারো না। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, চাদর দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দ, ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোরকান ঠিক কিনে? না না, ব্রাশ করতে পারো না। যারা বলতেছে শুনতেছে যে হুজুর মুখা যে বিড়ি খাওয়ার বিরুদ্ধে ফতুয়া দিবে, মুখা না জায়েজ করবে না, বিড়ি খা আমি না জায়েজ করতেছি না, বিড়ি খা জায়েজ আছে, 1 কোটি বার জায়েজ আছে, সেটা হলো টয়লেটের মধ্যে। সি সি, মানুষ বিড়ি খায় টয়লেটের মধ্যে। সি না না, টয়লেটের মধ্যে বিড়ি খাও, এইটা যদি জায়েজ মনে করে খাও, সেই জিনিস কি টয়লেটে খায় মানুষ? না না, টয়লেটে যদি তুমি এইটা যদি জায়েজ মনে করে খাও, তাহলে বাম হাত দিয়ে এরকম করে বিড়ির টান দিও, আর ডান হাত দিয়ে একটু মল তুলে এরকম করে খাও। তুমি বিয়ে করো নাই, তোমার বরাতে আর বউ মনে হয় মিলবে না। এত বড় হয়ে গেছো, বিয়ে হয় না, কোনে তুমি মিস পার করছে আল্লাহ ভালো জানে। আমার তো সন্ধি লাগতেছে এখন।
দমকানি শুনুন হচ্ছে একামতের ধ্বনি আল্লাহ। এরপরে আমাদের নামাজের সময় প্রথম তাকবীর কি? আল্লাহু আকবার। জানাজার নামাজের শেষ নামাজ, সেটার তাকবীরটা কি? এই আল্লাহু আকবার এই সরকার বলতে দেয় না, স্তব্ধ করে ধরেছে, গলা চিপে ধরেছে, আল্লাহু ধ্বনি বলতে পারবে না। যেই দলের মধ্যে লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার বলে না, ওটা মুসলমান বলা চলে না, ওটা দল না, ওটা সন্ত্রাসী দল, সন্ত্রাসী দল। 16টা বছর দিতে পারি নাই। আচ্ছা, তোরা যে ওই দলে ভালোবাসিস, যা তুই মুসলমানের বাচ্চা হয়, যেই দলে তুই মুসলমানের বাচ্চা, মুসলমান করে জন্ম নিয়ে আল্লাহ তাকবীর দিয়ে তোর জন্ম হয়েছে, সেই দল তুই করিস, সেই দলের লোক আল্লাহু আকবার শুনতে পারে না, ওই দল তুই কোন বিবেকে করিস, কোন জ্ঞানে করিস? আবার চাষটালে বসে কাঁদে, মা আসবে, তোর মা কাজ কর। এবারে দেখলাম যে অত অন্যায় করছে 200 বার ফাঁসি হবে, 200 বার। তোর মা আরো আসতেছে। আমার ভাইয়ের আমার, আজ ইসকন একটা সংগঠন বের হয়েছে, হিন্দু একটা সংগঠন বের করছে ইসলামের সাথে দাঙ্গা বাঁধানোর জন্য। আমার ইঞ্জিনিয়ার ভাই বলেছেন, সেই কথাটা আমি বলতে চাচ্ছি। আল্লাহ রাসূল হাদিস শরীফের মধ্যে বলেছিলেন, এটা স্পষ্ট ভাষায় শুনে রাখেন, এ মুসলমানেরা, বাংলাদেশের সাথে নয়, গোটা বিশ্বের মুসলমানের সাথে হিন্দুস্তানের একদিন দাঙ্গা হবে, আর ওই দাঙ্গা হলে মুসলমান বিজয় হবে। জোরকান মারহাবা। সেই দিন আর বেশি নাই, আমার মনে হচ্ছে এইটাই সেই দিন শুরু হয়ে গেছে। তোমরা যুদ্ধের জন্য প্রস্তুতি নাও, রসুলের হাদিস এখন সত্য হতে চলেছে। বাংলাদেশের মানুষ নয়, ভারতের মানুষ নয়, গোটা বিশ্বের মানুষ এই ভারতের সাথে হিন্দুস্তানের সাথে লড়াই হবে। এর জন্য তৈরি হওয়ার জন্য কারা কারা রাজি আছো দুই হাত টান করে দেখাও।
হাত নামান। রসুলের হাদিস মিথ্যে হবে না, সময় মনকা এসে গেছে।
আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা,
আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, জিকির করলা ইলাহা লা ইলাহা। আপনারা তো মৌলানা খাদানের লোক। লা ইলাহা লা ইলাহা, এই কলে মার বান্ধবেলা হায় কাজে লাগবে মরণ বেলা। এই কলে মার রওশনিতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা।
আমার ভাইরা, আমার অধিক যেতে চাই না, আমার
এই মেয়েটাকে বাড়ি পর্যন্ত পৌঁছা দিয়ে বাদান, বাড়ি যাইতে যাইতে রাত বাজে বাদান 12টা 1টা। কথা বুঝতেছেন না? হযরত ওমর রাত 12টার পরে যাইয়া হযরত ওমর তার বিবির ঘরে যায়, দরজা নক করলেন, ও আব্দুল্লাহর মা, একটা ডাক দিছে। আব্দুল্লাহর মা ওমরের স্ত্রী দরজা খুলে দিছে। জোরকন সুবহানাল্লাহ।
চোখে যখন চোখ পড়ছে, ওমরের বিবি দরজা খুলছে, চোখে যখন চোখ পড়ছে,
বিবি স্বামীকে বাদন ওমর সালাম দিবে, তার আগে ওমরের বিবি ওমরকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম, ও আমার স্বামী সালাম লাও। আল্লাহ নবী বলেছে,
স্বামী যদি বিবিরে সালাম দেয়,
বিবি যদি স্বামীরে সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মোহাব্বত পয়দা করে দেয় কি? আমাদের বিবি সালাম দেয়, জোরে বলুন,
জোরে বলুন।
এত মানুষের মধ্যে না না বলতেছেন, বাড়ির জানি আজকে খবর আছে
যে আমি তো সালাম দেই অথবা না দেই, এই কথা তুই এত মানুষের মধ্যে বললি কেন?
ঠিক থাকাবিনি যায় না ভাই। আচ্ছা বউ ভাই সালাম দিলই না, আমরা কি বিবিদের সালাম দেই? জেসে তেইসে মেলে রাজকে মেলে রানী, বুতকে বুহিতে আনি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, জোর কন ঠিক কিনে। তাহলে বোঝা গেল বিবি যেমন আমরাও আজকে আখির মোনাজাত করিয়া বাড়িতে যা বিবিকে সালাম দেবো, বলেন ইনশা ইনশা। আখির মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দিবেন, যা বলবেন আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম লাও। বউ লাখে কাপড় হাসবে আর বলবে ডং করা জায়গা পাচ্ছে না। না না, অজগবি সালাম দিলে হাসবে না। না না, আমরা মুসলমান, মুসলমানের ঘরে সালাম নাই, আমাদের বাড়ি আছে টাটা। মুসলমানের বাড়িতে সালামের হাস্য নাই, ওদের বাড়ি আছে টাটা বাই বাই, খাই খাই নাই নাই। হযরত আমার সালাম দিলেন বিবিরে, বললেন বিবিরে আমি রাত 1টা 2টায় প্রত্যেক দিন আমি আসি তোমার ঘরে, দরজা নক করি বিবি, আমি একটা ডাকের বেশি দুইটা ডাক দিতে হয় নাই, অমনি দরজা খুলে দেয়া। সুবহানাল্লাহ বললেন না। আর আমাদের আব্দুল্লাহর মা দেখেন ঘরে শুয়ে রয়েছে, এই যে আপনি জালসা হয়েছেন দেখেন টান টান হয়ে শুয়ে রয়েছে, সব মনে হচ্ছে ভাগে গেছে না ভাবছি লুটে পুটে ঘুম পাড়তেছে। হয় বেলকুচি শহর থেকে এসে রাত 12টার পরে যদি এসে ডাক দেন, আব্দুল্লাহর মা খবর নাই, ও আব্দুল্লাহর মা উত্তর নাই, ও আব্দুল্লাহর মা তিনবার বার রেগে যা বলে কথা কন এ কি? আমার ভাইরা আমার, আল্লাহ নবী বললেন ও দুনিয়ার মানুষেরা, স্বামী স্ত্রী যখন বিছানায় শুইতে যাবেন একই বিছানায় একই বালিশে তোমরা শুইবেন মুখোমুখি হয়া। সুবহানাল্লাহ বললেন না। খুব কি খারাপ লাগতেছে নাকি? আরো ঘন্টা খানি আসেন তো। নারায়ে তাকবীর। আমার ভাইরা আমার, আল্লাহ নবী বললেন স্বামী স্ত্রী যখন বিছানায় শুইতে গেছে মুখোমুখি হয় এক বালিশে, সুবহানাল্লাহ কর। আমরা যখন বিছানায় শুইতে যাব
এক বালিশে শোবো। আল্লাহ রসুল বলেছেন যে আমি যখন বিছানায় শুইতে গেছি আমার বিবি আয়েশা আর আমি এক বালিশে শুইছি মুখোমুখি হয়ে। সুবহানাল্লাহ একটু জোরে কর।
এখন মারহাবা, নারায়ে তাকবীর।
আমাদের দেশে একবার যদি মেম্বার হয় পরবর্তী ওই শালা কেউ ভোট দেয় না, কারণ ওই চেয়ারম্যানে ভোট দেয় না। আপনার ছোটবেলায় আগে দেখ ভাই কি মাইন্ড করতেছে, এটা হলো আমার ভাষা।
আর চালাবো তো চলে না। ঢাকায় একজনের বাপ মরে গেছে তো নামাজ পড়ে নাই জীবনে, মোল্লারা স্ট্রাইক করলে আমরা জানাজা নামাজ পড়াবো না। তা আর একজন ফতুয়া দিল জানাজা নামাজ পড়াইতে পারি, উপরে তো রাখা যাবে না, জরিমানা দেওয়া লাগবে। যে কি মারা গেলে কি দেয়া নামাজ না পড়লি কাফারা। যে কয় হাজার হয়েছে হিসাব করে দেখা গেল যে 7,18,000 টাকা কাফারা হয়েছে। যে 7,18,000 টাকা দাও তোমার আব্বার জানাজা নামাজ পড়বো। আর এক ছেলে উঠে বলতেছে ডাইনে হলো আপনার মসজিদ, বামে হলো মসজিদ, হালার বেটা হালাই মসজিদে নামাজ পড়লো না কে, আর কাফারা আমরা দেবো। আমার কথা বোঝেন কি না বোঝেন আল্লাহ ভালো জানে। আবার কয় মার হাবা, এনকে মার হাবা কওয়ার জায়গা। আমার ভাইরা আমার কি যেন বলতেছিলাম, হযরত ওমর বলে মা আমি সেই গুনাহগার মা, আমাদের দেশের যদি চেয়ারম্যান মেম্বার যদি হয় বাজান, আগে ছোটবেলা দেখছি বউ তালাকের ফতুয়া দিলে আলেম হাফেজ মাওলানা ছাড়া বাজান ফতুয়া দেয় না। আর এখন মেম্বার চেয়ারম্যান বাজান এমন স্ট্রাইক করেছে, মাওলানা লাগে না, ওরাই বাজান ফতুয়া দেয়। ইউনিয়ন বোর্ডে বাজান বউ ছেড়াছেড়ি হয়। একটা মেয়ের বয়স 20 বছর, কেবল 1.5 বছর ধরে বিয়ে হয়েছে, স্বামী তাকে রাখবে না, মেয়েটাকে ছাড়াইলো। এবার মেয়েটা চোখের পানি ফেলে কান্দে, আল্লাহ আমি কলঙ্কিত হইলাম, 1.5 বছর না হইতে হইতে স্বামী আমাকে তালাক দিল, মেয়েটা কাঁদতেছে। এখন চেয়ারম্যান কয় কাঁদিস না বোন, আমি মনে কর তোর ভাই আছি, কাঁদিস না, তোর জন্য বয়স্ক ভাতার কার্ড দেবো। 60 বছর না হলে বয়স্ক ভাতার কার্ড দেওয়া যায় না, বয়স হলো 20 বছর, চেহারা আছে সুন্দর, ও বয়স্ক ভাতার কার্ড দেয়, দেখ কি লুচ্চ লুচ্চ। প্রথম সপ্তাহে যায় ইউনিয়ন ভোটে 10 কেজি চাউল, দ্বিতীয় সপ্তাহে দেয় 10 কেজি চাউল, তৃতীয় সপ্তাহে দেয় মিষ্টি মিষ্টি হাসি দেয় 10 কেজি চাউল দিয়ে হাতে বাঁধা লোক টিভি দেয়, কথা বুঝতেছেন না। চতুর্থ সপ্তাহে যায় আসল ধরে টান দেয়, তখন মিয়া কয় ও চেয়ারম্যান সাহেব এইটা কি তোমার স্বভাব, চাউল দেওয়ার কথা কইয়া আসল ধরে মারো টান। বহু চেয়ারম্যান লুচ্চর্মি করে ধরা পড়ছে। ওর ভিতরে যদি কোরআন যদি থাকতো, রসুলের হাদিস যদি থাকতো, আল্লাহর যদি কোরআন থাকতো, মেয়েদের ইজ্জত নষ্ট হতো না। কত চেয়ারম্যান মেম্বার কত মানুষের ইজ্জত মারছে বাংলাদেশে। আপনার এই যে ইসদে জাতীয় একটা মন্ত্রী ছিল, তার নাম হলো আইন মন্ত্রী আনিসুল। এই আপনার 3-4 দিন আগে কয় তারিখে জানি গেছিলাম, ওর বাড়ির পাশে মাহফিলে গেছিলাম, ওর নাই হিজরিয়া, ওর সালও নাই মিয়াও নাই, ওর বউ এক্সি না মারা গেছে, আল্লাহ তা ওক বাঁচাইছে, ও আর বিয়ে করে নাই, একটা বান্ধবী আছে, এটা তো খবরে দেখছেন আপনারা, তাই না? লুচ্চ লেগে এইরকম লুচ্চ হয়, কথা কন, ও লুচ্চ নেত্রীরাও নিচ্ছ, কথা কয় না, কথা কয় না।
খুব কি খারাপ লাগতেছে নাকি? না, আর জীবনে আনেন না, কারণ আমি এ সরকার থাকতেও ও থাকতেও আমি এরকম গর্জন করে কথা বলছি, ভয় পাই নেই খেয়ে। আর এই ইসলামের জন্য রক্ত দিচ্ছি, জেল খাটছি, জেল খাটা ইসলামের জন্য, জেল খাটা ইমানদারের জন্য সুন্নতে মুআক্কাদা, জেল খাটা বেলোয়া, জেল খাটছি। আমাকে যখন এই সরকার আসার পরে যখন ধরে আমাকে জেলে পাঠাইলো, আপনাদের সোহেলের নাম শুনছেন না? সোহেল জেলে ছিল, ও বের হয়ে আসলো, তারপরে আমি ঢুকলাম। আমি ঢুকে 4 মাস 15 দিন একটানা থাকার পরে 110 জনকে আমি কোরআন শরীফ শিখতে দিছি। আর ওই জায়গা যায় আমি নামাজ চালু করে দিছি, ওখানে তো বলছে এখানে জুমা নামাজ হবে, বললো যে জেলখানার মধ্যে জুমা নামাজ হবে না। আমি জেলের মধ্যে যে হাদিসগুলি আছে বই বার করে দেখালাম, জুমা নামাজ পড়ার অধিকার আমাদের এখানে আছে। ওখানে জুমা চালু করতে করতে এখন শুনি যে বাংলাদেশের সব জেলখানায় জুমা নামাজ চালু হয়ে গেছে। মাথা ভাইটা জোরে কর। আমরা সব জেলের মধ্যে যাই আমরা পরিবর্তন করি, মাঠে গেলেও পরিবর্তন করি, মাহফিলে গেলেও পরিবর্তন করি। যখন আমরা যেখানে যাব আল্লাহর দিন প্রতিষ্ঠিত করবার জন্য কোরআনের কথা হাদিসের কথা বললে শুনলে মানুষ পরিবর্তন হয়। জোরে সুবহানাল্লাহ। আমরা সেই জেলখানা পেটোয়ার না, এ তাকবীর হেনে দেওয়া লাগবে কে? যখন রোজার মাসে বউ বেলকুচি মার্কেটে দেবে তখন তাকবীর দিবেন। আমার বউ মার্কেটে চলো, পাবলিক সবাই ছায়া দেখো, এখানে তাকবীর দিয়ে লাভটা কি? একটা তাকবীর দেন তো দেখি। এই আল্লাহ তাকবীর, আল্লাহু তাকবীর।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।